হামজা যেন বাংলার বাঘ, অপমানের জবাব মাঠেই দিতে গেলেন। কয়েকজন মিলে হামজাকে থামালেন, তবে প্রতিপক্ষের অশোভন আচরণের বিরুদ্ধে ঠিকই আঙ্গুল তুললেন। গতকাল দিনটি ভালো যায়নি হামজার ক্লাব শেফিল্ডের, এতে বাজে ব্যবহারের মুখেও পড়তে হয় তাদের। ম্যাচ ও ওই ঘটনা নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনা। হামজাদের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ, দল জিতলেই খেলতে পারবে সরাসরি ইংলিশ প্রিমিয়ার লিগ, আর হারলেই করতে হবে অপেক্ষা। এমন এক ম্যাচে হেরেছে তার দল শেফিল্ড ইউনাইটেড। বার্নলির জয় নিশ্চিত হওয়ার পর হাজারো সমর্থক মাঠে ঢুকে পড়েন উল্লাস করতে। এ সময় হঠাৎ কয়েকজন দর্শক মাঠে থাকা শেফিল্ড খেলোয়াড়দের দিকে এগিয়ে আসেন। সেই তালিকায় ছিলেন হামজা চৌধুরীও। ক্যামেরায় দেখা যায় এক দর্শক তাকে উদ্দেশ্য করে কিছু বললে পাল্টা প্রতিক্রিয়া দেন হামজা। এমনকি তাকে শারীরিকভাবে থামাতে বাধ্য হন নিরাপত্তা কর্মী ও ক্লাব কর্মকর্তারা। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে চলছে তীব্র সমালোচনা। ম্যাচ শেষে শেফিল্ড কোচ ক্রিস ওয়াইল্ডার সাংবাদিকদের বলেন, আমরা ম্যাচের আগে রেফারির কাছ থেকে আশ্বাস পেয়েছিলাম যে খেলোয়াড়দের ঘিরে নিরাপত্তা থাকবে, কিন্তু শেষ বাঁশি বাজার পর তাদের কোনো খোঁজই পাওয়া যায়নি। সেটা ছিল খুবই ভয়ের একটা মুহূর্ত। ওয়াইল্ডার আরও বলেন, চল্লিশ পঞ্চাশ জন উত্তেজিত দর্শক যখন আপনার দিকে দৌড়ায় এবং বাজে ভাষায় কিছু বলে কিংবা কিছু করে, তখন মাঠ ছাড়াটা খুবই কঠিন হয়ে পড়ে। আমি নিশ্চিত এর দায় আমাদের ঘাড়ে চাপানো উচিত হবে না। লিগের সমীকরণে সরাসরি প্রিমিয়ার লিগে জায়গা করে নেওয়ার সম্ভাবনা বাঁচাতে বার্নলির বিপক্ষে জিততেই হতো শেফিল্ড ইউনাইটেডকে। বার্নলির ঘরের মাঠ টার্ফ মুরে অনুষ্ঠিত এই ম্যাচে শেফিল্ডের হয়ে শুরু থেকেই খেলেছেন বাংলাদেশি তারকা হামজা চৌধুরী। ম্যাচের আঠাশ মিনিটে জশ ব্রাউনহিলের গোলে পিছিয়ে পড়ে শেফিল্ড। শেফিল্ড গোলরক্ষক মাইকেল কুপার একটি শট ফেরালেও ফিরতি বলে গোল করে বার্নলিকে এগিয়ে দেন ব্রাউনহিল। তবে পিছিয়ে পড়ার নয় মিনিট পরেই টম ক্যাননের জোরালো শটের সমতায় ফেরে শেফিল্ড। প্রথমার্ধ শেষ হওয়ার আগেই চুয়াল্লিশ মিনিটে পেনাল্টি থেকে দ্বিতীয় গোল করে বার্নলিকে আবারও এগিয়ে নেন ব্রাউনহিল। বার্নলির হানিবাল মেইব্রিকে পেনাল্টি বক্সে ফাউল করার কারণে পেনাল্টিটি পেয়েছিল স্বাগতিকরা, যা থেকে গোল করেন ব্রাউনহিল। শেষ পর্যন্ত দুই এক গোলের হার নিয়ে মাঠ ছাড়ে শেফিল্ড ইউনাইটেড। তবে সরাসরি ওঠার সুযোগ হারালেও হামজাদের শেফিল্ড ইউনাইটেডের সামনে এখনও প্রিমিয়ার লিগে যাওয়ার পথ খোলা আছে। তাদের নকআউট প্লে অফে দুটি ম্যাচ জিততে হবে। তবে প্লে অফে তাদের প্রতিপক্ষ কারা হবে সেটি এখনও নির্ধারিত হয়নি। ছাব্বিশে এপ্রিল লিগে হামজাদের পরের ম্যাচ স্টোক সিটির বিপক্ষে।